আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, কেমন আছেন? আজকে দুই উপদেষ্টা পদত্যাগ করতেছে। ছাত্র সমন্বয়ক উপদেষ্টা মাহফুজ আলম ও উপদেষ্টা আসিফ পদত্যাগ করছে। এখন তারা পদত্যাগ করে নমিনেশন নেবেন। এখন কোন দলে নমিনেশন নেবেন? ইতিমধ্যেই তাদেরকে আর কোনো বিএনপি এবং আওয়ামী লীগ কোনো দলেই জায়গা দিচ্ছে না। তাদেরকে এখন কোনো দলই গুরুত্বপূর্ণ মনে করতেছে না। বিএনপিও তাদের জন্য কোনো আসন আসন খালি রাখে নাই। জামাতও তাদের আট দলীয় জোটের সাথে যে জোট গড়েছে সেই জোটে তাদেরকে জায়গা দিতে পারছে না। এখন তারা এনসিপি থেকে নমিনেশন নেবেন। একজন শোনা যাচ্ছে নোয়াখালী, একজন ঢাকা থেকে। এখন তারা আসলে এমন একটা কথাবার্তা বলে জনগণের মাঝে এখন আগের মতো আর জনপ্রিয়তা নাই। এখন এনসিপি থেকেও তারা নির্বাচিত হয়ে আসতে পারবেন কিনা এটা সন্দেহ আছে। তবে জামাত এবং বিএনপি কোনো দলে তাদের ঠাঁই হচ্ছে না, এটাই বাস্তব। তবে যদি তারা দৃঢ় এবং শক্ত মজবুত অবস্থানে থাকতো, দেশের জন্য কাজ করতো, অবশ্যই দেশের জনগণ তাদেরকে চাইতো, কিন্তু সেটা করে।